আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি রান্না করছি মুরগির মাংস। তো এর জন্য একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি। তো এখন আমি অ্যাড করব লবণ। লবণটা দেওয়ার পরে ব্রাউন কালার অবধি রান্না করে নেব এটাকে। দেখুন আমার ব্রাউন কালার হয়ে গেছে। এখন এখানে দেবো আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি একটু রান্না করব। আদার একটা গন্ধ আছে, গন্ধটা যতক্ষণ পর্যন্ত না যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি সুন্দর করে রান্না করে নেব। এই তো এখন সুন্দর একটা গ্রান বের হয়েছে। তো এখন আমি একটু পানি দিয়ে নেব এখানে। পানিটা দেওয়ার পরে আমি এখানে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন আমি এখানে দেবো মশলা অ্যাড করব কিছু। এটা আমি দিয়েছি কাশ্মীরি রেড চিলি, যেটা শুধু কালারের জন্য দিয়েছি, কোনো ঝাল হবে না। তারপর দিয়েছি এখানে আমি দিয়েছি মরিচ ফাঁকি, জিরা ফাঁকি, সোয়াজের ফাঁকি একসাথে মিক্স করা ছিল। তো এখানে এখন দিলাম একটু মরিচের ফাঁকি। দেওয়ার পর হালকা একটু পানি দিয়েছি এটাকে সুন্দর মতো কষানোর জন্য। মশলাটা এখন আমি কষিয়ে নেব সুন্দর করে, যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত। এখন দেখেন হয়ে গেছে। এখন আমি এখানে মাংস অ্যাড করব। মাংসগুলো অ্যাড করার পরে আমি আবারও সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখন এটাকে ভালো মতো কষিয়ে নেব। মাংসর মূল টেস্ট কিন্তু আসে কষানোর উপর নির্ভর করে, ঠিক আছে? আপনি যত মাংসটাকে কষাবেন তত মজা লাগবে খেতে। আর এক পর্যায়ে দেখবেন যে মাংস থেকে তেল বের হয়ে গেছে, তেল আর মাংস আলাদা হয়ে গেছে, তখন বুঝতে হবে যে এটা কষানো প্রায় শেষ। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু আলু। তো আলু দেওয়ার পরে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। তারপর এখন এটাকে আমি প্রেশার কুকারে দিব, যেহেতু আমার হাতে সময় কম ছিল, প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। 10 মিনিট রান্না করেছি। এখন এই তো আমার মাংস রান্নাটা হয়ে গেছে। এইটা হচ্ছে মাংস ফাইনাল লুক। তো কেমন হলো আমার রান্নাটা অবশ্যই সবাই আমাকে জানাবেন, অবশ্যই লাইক কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।